আপনার বেদখল হওয়া সম্পত্তি কিংবা অন্য কোনো অবৈধ দখলদার দ্বারা জবরদখলকৃত সম্পত্তি উদ্ধার করে দিবে সেনাবাহিনী। এক্ষেত্রে আপনার করণীয় কি, কিংবা সেনাবাহিনীর সঙ্গে আপনি কিভাবে যোগাযোগ করবেন, কখন যোগাযোগ করলে তারা আপনাকে সহযোগিতা করবে, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। যে সকল ভূমি মালিকের কিংবা যাদের এই সংক্রান্ত বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়েছে কিংবা জানার আগ্রহ রয়েছে, তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যাদের আসল মালিকানা সংক্রান্ত যত প্রমাণাদি থাকে, সকল প্রমাণাদি থাকার পরেও আমাদের সম্পত্তিগুলো বেদখলে চলে গেছে কিংবা কোনো একজন প্রভাবশালী ব্যক্তি কিংবা অবৈধ ব্যক্তি যার এলাকায় প্রভাব রয়েছে, যাকে এলাকার মানুষ গুন্ডা মাস্তান বলে চেনে, এই সকল প্রভৃতির লোক দ্বারা তাদের জমি বেদখল হয়ে গেছে কিংবা জবরদখল করা হয়ে গেছে, তাদের কিন্তু প্রচলিত আইন অনুযায়ী আদালতে মামলা করার সুযোগ রয়েছে। তাছাড়াও ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন যেদিন পাশ হয়েছে সেদিন থেকে আপনি আপনার জমিজমা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে যদি এই দখলীয় সংক্রান্ত দ্বন্দ্ব তৈরি হয় কিংবা ভূমিতে সরাসরি কোনো গ্যাঞ্জাম কিংবা হাতাহাতি মারামারির পরিস্থিতি তৈরি হয়, তাহলে কিন্তু আপনি থানায় অভিযোগ জানালে থানায় একটি মারামারি কিংবা ফৌজদারি অপরাধ সম্পর্কিত বিষয়গুলো নিয়ে যেভাবে থানায় অ্যাকশন গ্রহণ করে, ঠিক তেমনি আপনার এই জমি জমার বিষয়টি নিয়েও থানা থেকে অ্যাকশন গ্রহণ করার সুযোগ রয়েছে। থানা থেকে পুলিশ এসে আপনার বিষয়টি তদন্ত করে তারা একটি তদন্ত রিপোর্ট দিবেন। সেই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে আপনি কিন্তু এই জমির বিষয়টাকে ফৌজদারি মামলা হিসেবে আদালতে উপস্থাপন করতে পারবেন। এক্ষেত্রে যে সকল ব্যক্তি আপনার সম্পত্তি থেকে আপনাকে উচ্ছেদ করতে এসেছেন তাদের বিরুদ্ধে কিন্তু নিয়মিত ফৌজদারি অপরাধে তাদের বিষয়ে মামলা আদালতে চলবে। এক্ষেত্রে তারা যদি আদালতের শরণাপন্ন না হন কিংবা আদালতের দেওয়া নির্দিষ্ট ডেটে উপস্থিত না হন, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু অ্যারেস্ট করে জেল হাজতে ভরার পর্যন্ত বিধান রাখা হয়েছে। তাছাড়া এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে আরো বলা হয়েছে যে যখন কোন একজন জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে গ্যাঞ্জাম তৈরি করে, তখন ওই সকল ব্যক্তিকে আদালতে ডেকে এখনকার দেওয়ানি বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার করা হয়, সর্বোচ্চ তাকে জরিমানা করা হয়। এতে করে যারা ভূমি মালিক তারা রেহাই পেয়ে যান এবং পরবর্তীতে ওই অপকর্মটি দ্বিতীয়বার করতে তারা কিন্তু উৎসাহ পায়, তাদের দেখে অন্য ব্যক্তিরা উৎসাহ পায়, যার কারণেও এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলে দেওয়া হয়েছে যে জমি জমা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে এখন থেকে কোনো ব্যক্তি যদি কোনো প্রতারণামূলক কিংবা কাউকে হয়রানি করার চেষ্টা করে কিংবা আদালতে মিথ্যা মামলা দায়ের করে, তাহলে ওই সকল ব্যক্তি দোষী সাব্যস্ত হলে তাদের বিরুদ্ধে সর্বনিম্ন দুই বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত জেল পাঠানোর ব্যবস্থা রাখা যাবে, সঙ্গে জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থাও রাখা হয়েছে। তবে এই বিষয়গুলো একটি প্রক্রিয়াধীন, কিন্তু আমাদের বর্তমানে যে সরকার রয়েছে সেই সরকারের বড় একটি সাপোর্ট হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী অনেক জায়গায় কিন্তু অ্যাকশনে যাচ্ছে। বর্তমানে যে সকল ভুয়া হাসপাতাল ডায়াগনস্টিক রয়েছে সেগুলোতেও তারা অভিযান চালাচ্ছে, কিংবা যেখানে অনিয়ম হচ্ছে সেখানে তারা অভিযান চালাচ্ছে। তাহলে এই যে জমি জমা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তারা অভিযান চালাতে পারবে কিনা কিংবা তাদের অভিযান কতটুকু কার্যকরী ভূমিকা পালন করবে, এই বিষয় নিয়ে যথেষ্ট পরিমাণে সংশয় রয়েছে। অনেকে সেনাবাহিনীর কাছে যখন যাচ্ছেন বিষয়গুলো নিয়ে, তখন সেখান থেকে বলা হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে আদালতে মামলা করুন, আমরা এগুলোতে কিছুই করতে পারবো না। দেখুন, আপনার জমি সংক্রান্ত যদি মালিকানা প্রমাণ করার কোনো বিষয় থাকে, অর্থাৎ আপনি আপনার সম্পত্তি ভোগ দখল করছেন আর অন্য একজন ব্যক্তি এসে আপনাকে উচ্ছেদ করে ফেলেছে, এখন এই পরিস্থিতিতে আপনি কিছুদিন ধৈর্য ধরলেন, চিন্তা ভাবনা করলেন, তারপরে আপনি সেনাবাহিনীর কাছে গেলেন, গিয়ে বললেন যে আমার সম্পত্তিতে এভাবে আমাকে উচ্ছেদ করা হয়েছে, তাহলে আমার এখন ব্যবস্থা দিন, আমাকে আমার সম্পত্তি ফিরিয়ে দিন। দেখুন, এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনি আদালতে যাবেন এবং আদালতে যাওয়ার পরামর্শ সবাই দিবে। কিন্তু যদি আপনার বিষয়গুলো এমন হয় যে আপনি আপনার সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন, কিংবা আপনার বসত ভিটা রয়েছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, কিংবা আপনি একটি প্রকল্প হাতে নিয়েছেন, সেই প্রকল্প অর্ধেক কাজ শুরু করে ফেলেছেন, এই পরিস্থিতিতে আপনার সম্পত্তি থেকে কেউ আপনাকে উচ্ছেদ করতে আসে, সেক্ষেত্রে আপনি কিন্তু যেভাবে বলে দিলাম আগে যে থানায় অভিযোগ জানাতে পারবেন, ঠিক সেম ওয়েতে আপনি কিন্তু প্রাথমিকভাবে কিংবা তড়িঘড়ি করে সেনাবাহিনীকে সহযোগিতা জন্য তাদের কাছে যোগাযোগ করতে পারবেন। এক্ষেত্রে তারা দেখবে যে সমাজের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট হচ্ছে, সেক্ষেত্রে তারা সহযোগিতা করবে। তবে মালিকানা সংক্রান্ত বিষয়, একজনের দলিল রয়েছে আরেকজনের খতিয়ান রয়েছে, দুই ব্যক্তি গ্যাঞ্জাম করছে যে আমি মালিক আমি মালিক, এই বিষয় নিয়ে আপনার সম্পত্তিতে জবরদখল করতে আসছে, আপনি তাদেরকে বাধা দিচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে আপনার যে গ্যাঞ্জামটা তৈরি হবে, এই গ্যাঞ্জাম নিরসনের জন্য কিন্তু পুলিশও যেভাবে আপনাকে সহযোগিতা করবে, ঠিক সেম ওয়েতে সেনাবাহিনীও আপনাকে সহযোগিতা করবে, যদি তাদের সেই সময় থাকে, সুযোগ থাকে তাহলে। আর যদি তাদের সময় সুযোগ না থাকে তাহলে সেই বিষয়গুলো নিয়ে আপনি থানায় অভিযোগ জানালে থানা থেকে ব্যবস্থা গ্রহণ করবে, কিংবা আপনার আদালতে দুই পক্ষকে মামলার জন্য যেতে হবে। কিন্তু যদি আপনি তাদেরকে মীমাংসার জন্য ডাকেন, অর্থাৎ মালিককে কারা সম্পত্তির মালিকানায় যাবে, কার সম্পত্তির ডকুমেন্ট ঠিক আছে, কার নেই, এই বিষয়গুলো নিয়ে যদি তাদেরকে সালিশে করার জন্য আমন্ত্রণ জানান কিংবা তাদেরকে অভিযোগ জানান যে আমার বিষয়গুলো সুরাহা করে দিন, তাহলে এই দায়িত্ব কিন্তু সেনাবাহিনীর নেই। সেনাবাহিনীর দায়িত্ব যেটি দেওয়া হয়েছে, ইমার্জেন্সি সিচুয়েশনে তারা যে পরিস্থিতি তৈরি হবে সেটিকে সামাল দিবে এবং প্রয়োজনে যত প্রকার ক্ষমতা প্রদর্শন করা প্রয়োজন তারা করবে। এই বিষয়ে কিন্তু তাদেরকে ক্ষমতা প্রদান করা হয়েছে। তাই আপনারা যারা এই সকল বিষয় নিয়ে, অর্থাৎ মালিকানা সংক্রান্ত সমস্যা, একজন আপনাকে হুমকি দিচ্ছে এই সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা, আপনার সম্পত্তিতে এসে রাত রাতের আধারে কেটে কুটে যাচ্ছে আপনার ফসল, আপনার বিল্ডিং ধ্বংস করে যাচ্ছে, এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনি তাদের কাছে গেলে কোনো ফায়দা পাবেন না, তারা আপনাকে কোনো সহযোগিতা করতে পারবে না। তবে আপনি যদি ইমার্জেন্সি সিচুয়েশনে পড়েন, অর্থাৎ আপনি বসত ভিটায় আছেন, বসত ভিটা ভেঙে ফেলা হচ্ছে, আপনাকে জোর করে উচ্ছেদ করা হচ্ছে, এই ধরনের পরিস্থিতিতে পড়েন, তাহলে আপনি সেনাবাহিনীর সহযোগিতার জন্য আবেদন করলে তাদের সময় সুযোগ হলে তারা এসে বিষয়গুলো ইমার্জেন্সি পরিস্থিতিতে সমাধান করে দেওয়ার ব্যবস্থা করবেন কিংবা উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করে দিয়ে চলে যাবেন। তারপরে আপনাকে আবার ওই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আদালতে রেগুলার মামলা দায়ের করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি কিন্তু সেনাবাহিনী করে দিচ্ছে, এর বাইরে কিন্তু বর্তমানে সেনাবাহিনী দিয়ে অন্য কিছু করার সুযোগ থাকছে না। তাই এই ভিডিওটি প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখলেন, আশা করি একটু হলেও বুঝতে পেরেছেন যে কোন পরিস্থিতিতে কিভাবে এবং কখন সেনাবাহিনী এই জমি জমা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। তাছাড়াও এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো ধরনের আগ্রহ থাকতে পারে জানার, কিংবা বোঝার কম থাকতে পারে, কিংবা অনেকের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের থেকে সহযোগিতা নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।